প্রেমের ইন্দ্রজাল। অনুবাদ কবিতা তামিল কবিতা থেকে, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। নিবিড় বন্ধন আপনি খসিছে, স্ফুরিছে ওষ্ঠধার, মনে মায়াবীজ বপন করেছে, সখী সে কি জাদুকর? যখনই আমার মদন গোপালে নয়নে দেখেছি হায়, তখনই পড়েছি ইন্দ্রজালেতে, সখিল ঠেকেছি দায়। সুখ পাখি এসে চলে গেছে হায়, মরি করি উদ্ভ্রান্ত। এ যদি কুহক নহে তবে আর কুহক কি তাই জানত। কাল নিশি হতে ঘুম আসি চোখে, কেবল পাগল করে, স্বপনে যে আসে জাগিলে লুকায় মর্ম বিদরে ওরে। সখীরে সে শুধু চুম্বন দিতে চেয়েছিল এ অধরে, তোদের দেখিয়া মদন গোপাল চলে গেছে রোষ ভরে। খেলা ছলে এসে ভালোবাসা সেজে ঢেলে দিয়ে গেছে প্রাণে, হায় সখী মোর মদন গোপাল না জানি কি গুণ জানে।